Everyone, this is Yasha from Chittagong Kings and it's our practice session.
চিটাগাং কিংসের বুম হাতে বিপিএল মাতিয়ে বেড়াচ্ছেন এক লাস্যময়ী রমণী। দলটির নিয়মিত অনুশীলনে মাইক্রোফোন হাতে দেখা যাচ্ছে তাকে। স্বাচ্ছন্দ্যে কথা বলছেন খেলোয়াড়দের সঙ্গে। খেলোয়াড়দের সঙ্গে মডেলের কথা বলার ভিডিও ইতোমধ্যেই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের নজর কাড়া এই রমণীর পরিচয় নিয়ে অনেকেই দেখাচ্ছেন আগ্রহ। সার্চ ইঞ্জিন গুগল কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই হোস্টকে খুঁজে বেড়াচ্ছেন ক্রীড়া ভক্তরা। একই সাথে জানতে চাচ্ছেন তার পরিচয়, কে এই তরুণী। লাস্যময়ী এই মডেলের নাম ইয়াশা সাগর। তিনি বন্দর নগরীর দল চিটাগং কিংসের অফিসিয়াল হোস্ট। গ্ল্যামার, স্টাইল এবং প্যাশন নিয়ে এই মডেল ঝড় তুলছেন বিপিএলে। লিগটিতে আগে কখনো যা দেখেনি তা এবার দেখা যাবে, এমন খবর আগে বেরিয়েছিল। ত্রিশ ডিসেম্বর বিপিএল শুরু হতেই সেই খবরের সত্যতা ধরা পড়ল। বিপিএল এর ইতিহাসে প্রথম কোনো ফ্র্যাঞ্চাইজির হোস্ট হিসেবে নিয়োগ পেয়েছেন ইয়াশা সাগর। চিটাগং কিংস তাদের বহরে নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক সঞ্চালক তাকে। বিপিএল এ কিংসদের জার্নি সব অ্যাকশন, থ্রিল এবং স্মরণীয় মুহূর্ত তুলে ধরতে ইয়াশাও জানিয়েছে নিজের প্রস্তুতির কথা। চট্টগ্রামের এটি প্রথম চমক নয়, এর আগে চট্টগ্রাম কিংস ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে শহীদ আফ্রিদিকে যুক্ত করে। তার আগে সরাসরি দলে টেনে নেয় সাকিব আল হাসানকে। ইয়াশার পরিচয় অনেকগুলো। তিনি একজন অভিনেত্রী, ফিটনেস ফ্রিকোয়েন্সার এবং ক্রিকেট প্রেজেন্টারও। কানাডার নাগরিক হলেও ইয়াশার শিকড় ভারতের পাঞ্জাবে। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজির লিগগুলোতে অনেক দলের সঞ্চালক হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। বিপিএলে কাজ করতে ইয়াশা ইতোমধ্যেই ঢাকা এসেছেন। মাঠ থেকে জানাচ্ছেন দলটির অনুশীলনের নানা খবর। ইয়াশার সঞ্চালনার এসব ভিডিও দেখা যাচ্ছে দলটির অফিসিয়াল সামাজিক মাধ্যম হ্যান্ডেলে। কানাডায় অনুষ্ঠিত T twenty franchise league global T টোয়েন্টিতে সঞ্চালনা করে আলোচনায় আসেন ইয়াশা। সেই সময় লাস্যময়ী এই তরুণীর সৌন্দর্য নিয়ে তুমুল আলোচনা হয়। এরপর থেকেই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির নজরে রয়েছেন তিনি। ক্রীড়া উপস্থাপনার পাশাপাশি ফিটনেস নিয়েও কাজ করেন ইয়াশা। সামাজিক মাধ্যমে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে মানুষকে প্রভাবিত করে আসছেন এই কানাডিয়ান মডেল। সোশ্যাল মিডিয়াতেও ইয়েশার ভক্তদের একটি দীর্ঘ তালিকা রয়েছে। উনিশশো পঁচানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর পাঞ্জাবের লুধিয়ানায় ইয়েশার জন্ম। পাঞ্জাবের জন্ম ও বেড়ে ওঠা ইয়াশা ভারতে স্নাতক সম্পন্ন করেন। দু হাজার পনেরো সালে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য পাড়ি জমান কানাডায়। পড়াশোনার সময় ইয়েশার এক সহপাঠী তাকে প্রথম মিউজিক ভিডিওতে কাজ করার অফার দেন, আর তিনি সেই সুযোগ লোভে নেন। আর সেখান থেকেই ইয়েশার অভিনয় ও মডেলিংয়ের যাত্রা শুরু হয়। এরপর যত অফার আসতে থাকে তাতেই তিনি সায় দেন। ইয়েশার ইতিবাচক সাড়া দেওয়া তাকে অভিনয় দক্ষতা অর্জন, ক্যামেরার মুখোমুখি আত্মবিশ্বাস এবং একটি দলে বিভিন্ন ধরনের লোকের সাথে কাজ করতে সহায়তা করে। পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজের অভিজ্ঞতা রয়েছে ইয়েশার। ইতোমধ্যে ত্রিশটি মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। দু হাজার তেইশ সালে ইয়াশা পাঞ্জাবি সিনেমা ইয়ারান দা রুতবায় অভিনয় করেন।
অভিনয় করে পাঞ্জাবি music ইন্ডাস্ট্রিতে বেশ নাম কুড়িয়েছেন তিনি। বিভিন্ন সূত্রের খবর, সামনে তাকে একটি দ্বিভাষিক শর্ট ফিল্মে একক মায়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে।